ভালো করে বাতাস কর, কি গরমে গরমে তাড়াতাড়ি বাতাস কর, বাতাস কর।
আমি আর ওই তোমার ভাত খাচ্ছি,
আমার ভাত যদি নাই খাবি তুই মুড়ি খাবি, খালি চিনি খাবি,
মুড়িও আমি খাবো না, চিড়েও আমি খাবো না।
তাহলে তুই কি কি চাইস কি তুই?
আমি তোমার ভাত খাইতে চাচ্ছি না।
কেন ভাত খাবা না কেন?
তোমার এই বাতাস দিতে দিতে আমি মলাম। এই গরমে বাতাস করে কি আমি বাঁচি? এই সংসার আমি আর করছি না, এসি না কিনলে এই সংসার আমি আর করবো না।
কেন কেন তোমার এসি কিটা কিনে দেবে? আমি কিনে দেবো?
কিটা কিনে দেবে? তুমি কিনতে দেবে না তো আমার ভাতার কিনে দেবে নাকি?
ভাতার মানে তোর ওই যে বাপ তখন বিশ সময় বললো এ দেবে তা দেবে, মোটর সাইকেল দেবে, গাড়ি দেবে, বাড়ি দেবে, কিচ্ছু দিল না।
মোটর সাইকেল তো দিছে।
ও ভাঙা মোটর সাইকেল, ও মোটর সাইকেল কেউ চালায়
না, চালাই না।
তোর বিশ সময় কি কথা হইলো? একটা ফ্রিজ দেবে, একটা হচ্ছে এসি দেবে, কত কিছু দেবে, কোনো পাল্টাই দিই না। আমার মতো একটা স্মার্ট সুন্দর ছেলে তোর মতো একটা মেয়ের সাথে বিয়ে হয়েছে, এটা তো তোর ভাগ্য।
সারা দেশের নাঙের পেছনে পেছনে ঘুরে ঘুরে আমার মতন একটা ভালো মেয়ে পাইছি, তা তোমার হচ্ছে না।
দেশের নাং নাকি? আমি যেই সময় বিয়ে করি সেই সময় শাবনূর, তারপরে পূর্ণিমা এবং কি অপু, তারা আমার সাথে বিয়ে করার জন্য পাগল ছিল। হ্যাঁ, পূর্ণিমা শাবনূর পর্যন্ত আমার সাথে বিয়ে করার জন্য পাগল ছিল। আমি অত মানুষ বাদ দিয়ে তোর বিয়ে করি, তাহলে বল তোর ভাগ্যটা কত বড়।
হ্যাঁ, আমার তো ভাগ্য জ্বালায় সব অন্ধকার। একটা ফ্যানটাই আজ পর্যন্ত কেন নি, এই খাটটা মনে হয় আমার বাপ দিছে, আর তুমি তো একটা ফ্যানও কিনতে পারো না এখনো।
ওই সব কথা বলো না, ওই সব কথা বললে হবে না। মনে করো আমি এই যে বিএ পাস ছেলে, বিএ পাস ছেলে, অত্র এলাকায় কি একটা বিএ পাস আছে? বিএ পাস ছেলে নেই। আমার মতো একটা বিএ পাস ছেলে যে তুই বউ হয়েছিস, এটা তোর ভাগ্য।
10 বার ফেল করি তারপর তুমি বিয়ে পাশ হই।
এ তো মানা যাচ্ছে না, হ্যাঁ এ তো মানা যাচ্ছে না, যাচ্ছে না। যেদিনকার তুই এসি আনতে পারবি সেদিনকে আমার সাথে দেখা করতে যা।
বলছি আমি তোর ভাত খাবো না, এই চলে গেলাম আমার বাপের বাড়ি।
আমি জানতাম মাগি তুই একদিন কাঁদতে কাঁদতেই যাবি। আমার কপালে খালি তুই লিখা রয়েছিস, বুঝলি? দেখি তোর মুখটা ভালো করে একটু দেখি। আমি জানতাম মাগি তোকে মাইরি কিনা। আমার গাড়ি বাড়ি ঘর বাড়ি কিছুই নাই, নেই তো। তোর স্বামীর সঙ্গে তোকে আমি কুমা নাকি দেখ দিনি। চ তোর স্বামী দেখে আসি আজকে।
তুই আমার এক্স থাকাকালীন তোর গায়ে টুকা দিয়েও দেখিনি, আর সেই শালা তোকে এইভাবে মারলু। চল। ও শালা, ও সুমন্দি, ও বড় ভাই, ও সুমন্দি, তুমি এইদিকে আসো। তুমি আমার এক্সের গায়ে হাত দিয়ে তুমি এইদিকে আসো। বেরো সুমন্দি, ও সুমন্দি, তুমি বেরো।
জীবনে নাকি শান্তি পাওয়া যায় না।
আইসো সুমন্দি, আইসো।
কিরে, আমার বোর মতোই লাগছে, তো পাশেরটা কিডা? কিরে, তোর কেমন আমার বাড়িতে তাড়াতে পারলাম না, তুই ভাতার নিয়ে চলে আইছিস? হ্যাঁ,
ভাতার কাক বলছি, আমার বয়ফ্রেন্ড, বয়ফ্রেন্ড।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
এ পানি ঢাল, পানি ঢাল। আমি জানতাম, আসলে আমি জানতাম ঘরে টাকা তুলি টাকা থাকে না, চাল আবার এক মাসে চাল কিনি 2 দিন 3 দিন হয়, তারপরে আর হয় না, টাকা পয়সা তো কিছু থাকেই না। কেবল বাড়িতে বের করতে পারলাম না, আর তোর সাথে ভাতা চলে আসি। আমি জানতাম তুই এদিকে আয় নি, তুই এদিকে আয়। মতো একটা স্মার্ট হ্যান্ডসাম ছেলে তুই, তুই এর গলায় কেমনে ঝুললি, এর গলায় কেমনে ঝুললি, এটা তো আমি বুঝতে পারছি না।
ওই শালা, তুই ডায়লগ বাদ দে। তুই আমার এক্সের গায়ে হাত দিয়ে আবার তুই বড় বড় কথা বলছিস। তুই আমার সাথে লড়, তোর কত বড় সাহস আছে।
শরীর ঠান্ডা করার জন্য আমি বহু তাড়াইছি, এই যে পানি চলছে, এখন আমার শরীর ঠান্ডা হয়নি। তোর মারতে কিন্তু আমার 2 সেকেন্ড টাইম লাগবে না। শালা, আইসু। শালা, আইসু শালা, আইসু শালা, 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 তুমি আমার,
তুই আমার এক্সের গায়ে হাত দিয়ে আমি কোনদিন আমার এক্সের গায়ে ফুল তুমি আমার বোর সাথে প্রেম করো শালা, শালা, আমার এক্সের গায়ে,
থামো থামো বাবু, তোমরা কি নিয়ে মারামারি করছো? থামো থামো থামো, তোমরা কি নিয়ে মারামারি করছো এটা বলো তো।
আমার বউ, আমার বউর গায়ে আমি হাত দিয়েছি, ও এখানে অধিকার দেখার কি দেখা?
তাই তো, তো কি হলো বাবু, তুমি আবার বলো।
আমার এক্সের সাথে আমি 5 বছর ধরে রিলেশন করেছি, তাও আমার এক্সের গায়ে হাত দিল কি করতে বলো দিনি?
তা তোমার সে এক্স কই?
তাও তো ঠিক, তুই এক্স কই?
আর তোমার বউ কই?
ও সে বউ কো?
আমি তো সেটাই বলছি, তোমার বউ কই আর তোমার এক্স কই?
কো দেখছিলি তো,
তোমার বউ কই আর তোমার এক্স কই?
এই তো এখানে তো দাঁড়া আছে।
এখানেই তো এখানেই তো ছিল, শাড়িটা পরে কমিন গেল।
আমিও তো দেখলাম বাবু এখানে শাড়ি বাড়ি দাঁড়া ছিল, কমনে গেল
বাবু, ও একটা শাড়ি পরা মেয়ে দেখলাম কচু বাগানের ভিতর ঢুকলে।
বাগানের ভিতরে
হ্যাঁ
বাগানের ভিতর।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল।
জন্য করছি কি, পান্তা ভাতে ঘি, মাগির হয় না একটা ভাতার, 5-6টা ভাতার নি কচু বাগানে গি।
চলো বাবু, আমি দেখাচ্ছি কোনে নাকি।
কিরে তোর একটা হতাদি হয় না?
না, আমার একটা দেওয়া হয় না, আমার এই 5-7টাই লাগে।
কিরে তুই আমার পাইছো না, তোর জন্য কত কিছু করলাম, হ্যাঁ শালা আমার সাথে এইভাবে বেমানি করলে আমার বউটার সাথে। শালা, শালা,
আমার কাছে বিচার দিচ্ছে।
যা যা তুই কন মেম্বারের কাছে যাবি, যা।
যা, কল নাম্বার কাছে যা।
এই মেম্বার বিচার বলে একদম ঠিকভাবে করবি বলে।
কার কি সমস্যা কিছুই শুনলাম না, তোমাদের বিচার আমি করবো কিভাবে? হ্যাঁ,
মেম্বার সাহেব, আমার কোনো দোষ নেই। ওই যাইরু উঠতি বসতি শুধু খুঁটে দেবে, মোটর সাইকেল নিয়ে আয়, ফ্রিজ নিয়ে আয়, এসি নিয়ে আয়। আমার বাপ জন খাটি খায়, গরিব মানুষ, কন্তি দেবে এত কিছু?
মেম্বার সাহেব, আপনিও জানেন আমিও জানি যে এক হাতে তালি বাজে না, সুতরাং একজনের বয়ান শুনলে হবে না, সবার বয়ান শোনা লাগবে। ওই যে ছুরি, অর্থাৎ আমার বউ সারা জায়গায় নান করে, তার নানের ভিতরে এই যে একটা নান আর ওই একটা নান।
ইস, আমার গ্রামে এরকম একটা মেয়ে আছে আর আমি জানিনি। আরে কি ভুল করেছি, বাইরে গ্রামে যাই মেয়ে মানুষের কাছে, আর আমার গ্রামে এইরকম একটা কান গিয়া আসলে আসলে তো খুব খারাপ।
মেম্বার সাহেব, দেবো নাকি, দেবো নাকি, দেবো নাকি, দুটো দেবো।
এই তুই আবার কি দিবি ওর?
ওই দুটো কানের পর সর দেবো, কিছু দেবো না।
তা বলবি তো, আমি আবার খারাপ দিকে চলে আসলাম।
মেম্বার সাহেব, আমি আগেই কিন্তু বলেছি আমার কোনো দোষ নেই। ওই খাসির জন্য শুধু আমার এই সব পথ বাইছে নিতে হয়েছে, কারণ ওই খাসি শুধু আমার এই শুধু এই সব জিনিসপাতির জন্যই ঠুকা দেয়। এই
হ্যাঁ, এখানে সব তো আমারই দোষ। হ্যাঁ, এখানে তো সব আমারই দোষ।
এই খাসি, তোরই তো দোষ, তুই শুধু জিনিসপাতির জন্য অত্যাচার করিস আর মারিস, কাজে যাওয়ার মুরুদ নেই, শুধু আমার বাপের উপর চাপ দিস আর আমার উপর করবো না তো কি করবো, আর নাম করলেই শুধু দোষ।
আমি কাজে দেবো। হ্যাঁ, এখন রাস্তায় ডিপ যদি ভেঙে ফেল দিই তাই সেই ডিপ ভাজা যাচ্ছে, আমি এত রোদই কাজে দেবো। হ্যাঁ, আর আমার এত সুন্দর চেহারা, আমি এত হ্যান্ডসাম মানুষ যদি কাজে যায় আমার চেহারাটা কি থাকবে না আমার বউ থাকবে বাড়ি? হ্যাঁ
এই তোমরা থামো থামো, কি বলতে চাইছো ওই মূল কথাটা তোমরা বল।
মেম্বার সাহেব, আমি আর ওই 12 ভাতারি বউ নিতে চাচ্ছি নি, ও বউটা আমি নেবো না, ও বউ ছাড়ার ব্যবস্থা। ওই বউ 12 জায়গায় নান করে, ওই নান করে বেড়াই, ও নান করতেই থাকুক, আমি ওর নেবো না। ও খাটকি থেকে ইচ্ছা সেখানে।
খাসি যা, তোর মতন কত লোক আছে আমার পেছনে,
মেম্বার সাহেব, আমার সাথে কি ওজন আমি কি করিনি, 5 বছর পর্যন্ত রিলেশন করেছি, তা ও মনে করো ওজন আমি কি বাগানে মায়ের খালাম, দইয়ের খালাম, সব খালাম, ওর মধ্যে থাক, আমি চললাম।
তোর মতন কত আছে।
মেম্বার সাহেব, ওরা তো সব চলে গেল, লাইন ঘাটটা বেডা আমারটা কই দাও।
মেম্বার আমি না তুই? হ্যাঁ আমি থাকি, তুই লাইন ঘাট করবি, ওর সাথে তো লাইন ঘাট করবো আমি। এই কই এদিকে আসো তুমি।
খবর নিয়ে আগে অহংকার করতাম, আর এখন মেম্বারও আমার।
মেন কথা কি, প্রচুর রোদ গরম, আমরা হানিমুন করতে সুইজারল্যান্ড আমেরিকা যেতে পারবো না, চল আমরা পানি তলাতে করে আসি।